আর কি। আপনাদের অবিচ্ছিন্ন সমর্থন এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। প্ল্যাটফর্মটি বর্তমানে কাঠামোগত আপগ্রেডের মধ্য দিয়ে যাচ্ছে এবং তালিকাভুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছে। এখনো প্রতিদিন কি তালিকাভুক্তির জন্য প্রস্তুতি নেবে? এখনো কি তালিকাভুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছে? কত নেবে? সিস্টেমের স্থিতিশীলতা, সঠিক অ্যাসেট ডেটা এবং সম্পর্কিত ফাংশনগুলির মসৃণ পরিচালনা নিশ্চিত করার জন্য আমরা নিম্নলিখিত অ্যাকাউন্ট সক্রিয়করণ এবং সম্পর্কিত প্রক্রিয়াগুলির প্রয়োজন এই আয়োজন করেছি। ধান্দাটা দেখুন কত সুন্দর। আয়োজনটা কি করেছে না, 60 USDT সক্রিয়করণ ফি সম্পর্কে। প্রথম কি দিয়েছে না, 60 USDT সক্রিয়করণ, 60 USDT দিয়ে রিচার্জ করতে হবে আবার আর কি। তার জন্য কি বলেছে না, প্ল্যাটফর্মের তালিকাভুক্তির প্রস্তুতি পর্বে অ্যাকাউন্ট যাচাইকরণ এবং সিস্টেম সক্রিয়করণের জন্য 60 USDT একটি সক্রিয়করণ ফি প্রয়োজন হবে। এর প্রধান উদ্দেশ্যগুলি হলো, মানে ওই $60 ডিপোজিট করতেই হবে যেটি বলছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে অ্যাকাউন্ট যাচাইকরণ অনুমোদন প্রসন্ন করা। তাহলে আমাদের তো অলরেডি আছে এবং আমাদেরকে ভেরিফিকেশন অর্থাৎ যাচাইকরণ তো আমরা করে ফেলেছি, তারপরেও ডলার দিলে যাচাইকরণ হবে, এটা আমরা করব না। কোম্পানি এই একই কথা বারে বারে প্রত্যেকটা এর মধ্যে নোটিফিকেশনে কালকেও দিয়েছে একই কথা, আজকেও দিচ্ছে একই কথা। তারপরে কি বলছে, বিদ্যমান অ্যাসেট ডেটার মসৃণ স্থানান্তর নিশ্চিত করা, মানে আগে আমাদেরকে ডিপোজিট করতে হবে, তারপরে বিদ্যমান অ্যাসেট ডেটার মসৃণ স্থানান্তর নিশ্চিত করবে। তারপর কি বলছে, ভবিষ্যতের উত্তোলন এবং অ্যাসেট ব্যবস্থাপনা ফাংশনগুলি জন্য প্রস্তুতি নেওয়া, মানে ভবিষ্যতে, এখন উইড্রল দেবে না। আরো একটি ব্যাপক বৈশ্বিক কার্যক্রম ভিত্তি স্থাপন করা। তারপর কি বলছে, এই ফি শুধুমাত্র বর্তমান সিস্টেম পুনর্সূচনা পরেই চার্জ করা যাবে এবং এটি ইকোসিস্টেমের প্রযুক্তিগত এবং সম্মতিমূলক প্রস্তুতির জন্য ব্যবহৃত হবে। ভালো করে বুঝে দেখুন, মানে এইটা আমাদের কাছে এই একই কথা লিখে লিখে মানে পুরোটা ওরা একদম এ করে বসে আছে যে আমরা যদি এভাবে বারে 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 নোটিশ দিই, কমিউনিটি বারে বারে নোটিশ দেওয়ার পরে ঠিক ওরা ভাববে বলে তাহলে করেই ফেলো, তখন ওরা ছাড়বে না। তার মানে ওরা নিয়ে নিতে চাইছে।
সক্রিয়করণের পর প্ল্যাটফর্মের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি চালু হবে। কি কি চালু হবে? দৈনিক ভর্তুকি $1 পার ডে, $1 করে দিবে, 5 বছরের জন্য অবিচ্ছিন্ন থাকবে। যেখানে 6 মাস দেয়নি, 9 মাস ধরে দেয়নি, 3 মাস থাকবে কিনা তার গ্যারান্টি না, সেখানে নাকি 5 বছর ধরে থাকবে। চিন্তা করুন, এ কি আদৌ থাকবে? এ কি আদৌ দিবে? তার মানে পুরোটাই ছলনা। সক্রিয়করণের পরবর্তী অ্যাসেট স্টেকিং ও উপার্জনের প্রক্রিয়া। কি ইউএসডিটি দিন পার ডে, মানে যদি 10,000 থাকে, যদি 10,000 ইউএসডিটি ব্যালেন্স থাকে, তাহলে ডেলি দিবে $150 করে। কত বড় লোভ দেখাচ্ছে দেখুন, মানে সবাই তাহলে লোভে করে ফেলবে। ডেলি $150 দিবে, $150 দিতেও পারে, কিন্তু তুলতে তো পারবো না। যদি তুলতে না পারি, এই $150 মূল্য কি আছে? এটা কেবল সংখ্যা মাত্র। তার বলছে আনুমানিক 4,500 ইউএসডিটি হবে মাসে। যদি $10,000 তো প্রত্যেকেরই আছে, প্রায় বহু, মানে 80-90% মেম্বারের 10,000 করে ডলার আছে আইডিতে। তাহলে $10,000 যদি থাকে, তাহলে স্টেকে লাগিয়ে ডেলি $150 পাবো, বাট তুলতে তো পারবো না। তার মানে ওখানে এটা সংখ্যা মাত্র। তাহলে সংখ্যাটা কন্টিনিউ হতে থাকবে, সংখ্যাটাই কম ইকোসিস্টেমে চলতে থাকবে। তারপর কি বলছে, পর্যায়ক্রমিক উত্তোলনের হিসাবের উদাহরণ, 6 মাসে 20% উত্তোলন করতে পারবে। এখানে $50 $100 দেয়নি, 6 মাস আমাদেরকে তুলতে দিবে? 6 মাসে কি তুলতে পারবো না, মূলধনের 10,000 ইউএসডিটি 6 মাসে তুলতে পারবো। কিভাবে? দৈনিক আয়ের 1.5% হিসাবে 6 মাসে আমরা কত পাচ্ছি? 150 করে হলে কত হবে? 6 মাসে $27,000 হবে। তাহলে আমরা 6 মাসে $27,000 তুলতে পারবো। তার মানে এইটা দেখানো মানে এই হিসাবটা ভেঙে ভেঙে কেন দেখাচ্ছে? তাহলে আমাদের লোভ জাগবে, আমরা আমাদের মনের মধ্যে একটা সত্যি চিন্তা ভাবনা হবে, আশার সঞ্চার হবে, তাহলে আমরা অলরেডি এইটা ডিপোজিট করে দেব। ওরাও হিসাব করে দেখে নিচ্ছে যদি $60 করে 1,66,00,000 মেম্বারের যদি 1 কোটিও দেয়, তাহলে কত হবে? 60 কোটি। তাহলে 60 কোটি ডলার মানে কত টাকা হিসাব করতে পারছেন? 90 টাকা করে যদি হয়, তাহলে ওরা জানে যদি 1 কোটি মেম্বার আমাদের ইনভেস্টটা করে দেয় তাহলেই কাফি, তাহলে বহু মুনাফা আমরা লুটে নেবো। এই চিন্তা ভাবনাতে এইসব প্রলোভন দেখানো হচ্ছে। যেখানে $50, আমরা তো আবেদন রাখছি মিনিমাম $50 উইড্রল দিন, যারা একবারও পাইনি তাদেরকে $100 দিন, বেশি তো চাইছি না। সেটা যে কোম্পানি দিচ্ছে না, সে কি আমাদেরকে আদৌ এই $27,000 তুলতে দিবে 6 মাসে? 6 মাস মানে কত করে মাসে দাঁড়াচ্ছে? মাসে কত দাঁড়াচ্ছে?
4 6 24, 4,500 করে দাঁড়াচ্ছে মাসে $4,500, বুঝতে পারছেন? যার ন্যূনতম 10,000 থাকবে, তাহলে যার 1 লাখ আছে কত পাবে? 38,000 মাসে, 38,000 মাসে $38,000 তুলতে দিবে আদৌ কোনোদিন দেবে? এটা কি আমাদের ধারণার মধ্যে না? আমরা কি খুব বুঝতে পারবো না? তারপরে বলছে 6 মাস পর মোট 10,000 যদি থাকে, 10,000 প্লাস 27,000 37,000, 6 মাস পর উত্তোলনযোগ্য হচ্ছে 20%। প্রথম 6 মাসের মধ্যে দিবে, তাহলে উত্তোলনযোগ্য কি 37%, 37 ইন্টু 20 সমান 4,000, এই 7,400। 9 মাসের মাথায় 30% হিসাবে কি দিবে না 3700, 37,000-এর কত করে দিবে না, ওইটা যদি 4,700 মাইনাস হয়ে গেলে আমাদের 29,600, দৈনিক দিবে 29,600 হিসাবে 1% মানে দৈনিক আমরা পাবো কত না $488 করে পাবো, এই $44 করে দৈনিক আমরা $444 করে পাবো। দেখুন কত হিসাব দেখাচ্ছে, মানে কি লোভটাই ধরাতে চাইছে। তাহলে 90 দিন আমরা কত পাবো? 39,960। ভাবতে পারছেন মানে কি হারে প্রলোভন দিচ্ছে, কি হারে লোভ দেখাচ্ছে। তারপরে বলছে 12তম মাস 50% উত্তোলন করতে পারবো। অবশিষ্ট মূলধনে কত পাচ্ছি না 48,692। কি রকম হিসাবে না ওইটার সাথে 1.5 হিসাবে যদি ধরা যায় তাহলে আমরা পার ডে কত পাবো? $730 করে পাবো। কত ইনকাম দেখে 730, মানে এক এক দিনে হবে 7 লং 63, প্রায় ওই 65,000 মতো। তাহলে প্রতিদিন আমরা 65,000 ইনকাম করবো, তাহলে তো এক মাসে কোটিপতি হয়ে যাবো। তাহলে প্রতিদিন যদি $730 করে হয় তাহলে 90 দিনে হবে $65,704। তাহলে কত এত, মানে যেখানে $50 উইডল দিতে চাইনি আমাদেরকে এত ডলার দিবে কিভাবে? আমাদের প্রলোভন দেখানো হচ্ছে যে মানে জিভে জল গড়িয়ে আসবে। উত্তোলনযোগ্য হচ্ছে যে উত্তোলনযোগ্য শেষ যে 12 মাসের পর শেষ কি পাচ্ছি না 50%, অর্থাৎ অন্যান্য বিশিষ্ট প্রক্রিয়া মূল ক্রমপর্যায় রেখে। আচ্ছা, দৈনিক এই নির্দিষ্ট স্টেকিং এর উপর 1.5 রিটার্ন, সফলতার পর এককালীন উত্তোলন ভর্তুকি, এই তালিকাভুক্তি, তালিকাভুক্তির পর আয়ে নিশ্চিত বৃদ্ধি।
আপনাদের অবিরাম সমর্থন ও বিশ্বাসের জন্য আমরা বিশ্বজুড়ে সকল ব্যবহারকারীকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা প্ল্যাটফর্মের কাঠামো পরিষেবাগুলিকে ক্রমাগত উন্নত করতে থাকব, যার লক্ষ্য হলো আরো স্থিতিশীল, নিরাপদ এবং স্বচ্ছ সম্পদ ব্যবস্থাপনার অভিজ্ঞতা প্রদান করা। আমরা আপনাদের সাথে একসাথে নোভা প্ল্যাটফর্মে নতুন উন্নয়ন ও বৃদ্ধি প্রত্যক্ষ করার জন্য উন্মুক্ত। বাহ, কত যেন হৃদয় হৃদয় জুড়িয়ে যাবে এমন নোটিফিকেশন দিয়েছে, মন গলে যেন বরফ হয়ে যাবে, মন গলে বরফ হয়ে যাবে, হৃদয় জুড়িয়ে যাবে, মানে এত আন্তরিকতা ভাবা যায়নি। চিটিং বাইরা।